সময় আটটায়
भारत माता की, भारत माता की।
প্রতীক্ষার অবসান হয়েছে। দীর্ঘ এক মাসেরও অধিক সময় আগে গাঁও পঞ্চায়েত নির্বাচন সমগ্র আসাম রাজ্যে অনুষ্ঠিত হয়েছিল। তারপর থেকে গাঁও পঞ্চায়েত প্রতিনিধিদের শপথ গ্রহণ অনুষ্ঠান এবং জিপি সভাপতি ও সহসভাপতি নির্বাচন নিয়ে দীর্ঘ অপেক্ষা, উৎকণ্ঠা এবং হর্স ট্রেডিংয়ের সম্ভাবনা সব কিছুর অবসান হয়েছে। আজ থেকে শুরু হয়েছে দলাই বিধানসভা সমষ্টির দলাই নরসিংপুর ব্লকের অন্তর্গত বিভিন্ন জিপির জিপি সভাপতি, সহসভাপতি নির্বাচন প্রক্রিয়া এবং সেই সঙ্গে গাঁও পঞ্চায়েত প্রতিনিধিদের শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি দলাই নরসিংপুর উন্নয়ন খণ্ড কার্যালয়ে। অল্প কিছুক্ষণ আগে ওই উন্নয়ন খণ্ডের অন্তর্গত শ্যামাচরণপুর জিপির নির্বাচিত গ্রুপ সদস্যরা শপথ শপথ নিয়েছেন এবং জিপি সভাপতি ও সহসভাপতি নির্বাচন করেছেন। এখানে জিপি সভাপতি হিসাবে প্রীতিশচন্দ্র দাস একমাত্র প্রার্থী ছিলেন, সর্বসম্মতিক্রমে উনি নির্বাচিত হয়েছেন। এরপর ওনার সঙ্গে সহসভানেত্রী হিসাবে রূপালী রানী দাস নির্বাচিত হয়েছেন, তিনিও সর্বসম্মতিক্রমে নির্বাচিত হয়েছেন। কিছুক্ষণ আগে দলীয় নেতৃবৃন্দরা ওনাদেরকে ফুলের মালা এবং গামছা পরিয়ে জয়ধ্বনি দিয়ে ওনারা মিছিল করে নরসিংপুর দোলাই নরসিংপুর উন্নয়ন খণ্ড কার্যালয় থেকে জয়ধ্বনি দিয়ে বেরিয়ে গিয়েছেন। পূর্বঘোষিত সূচি অনুযায়ী শ্যামাচরণপুর জিপির পর শেওড়ারতল জিপির নির্বাচিত গ্রুপ সদস্যরা শপথ নিয়েছেন। তার পরবর্তীতে জিপি সভানেত্রী হিসাবে রাখি বর্মনকে নির্বাচিত করা হয়েছে, উনিও সর্বসম্মতিক্রমে নির্বাচিত হয়েছেন। আর সহসভাপতি হিসাবে নিরঞ্জন রায় নির্বাচিত হয়েছেন, তিনিও সর্বসম্মতিক্রমে নির্বাচিত হয়েছেন। শ্যামাচরণপুর জিপি এবং শেওড়ারতল জিপিতে কোনো নির্বাচনের প্রয়োজন পড়েনি, কারণ আর কেউ জিপি সভাপতি বা সহসভাপতি হিসাবে মনোনয়ন দাখিল করেনি কিংবা তো দাবি করেনি। এখন কিছুক্ষণের মধ্যে শুরু হবে বহু চর্চিত চান্দিঘাট জিপির নির্বাচিত গ্রুপ সদস্যদের শপথ গ্রহণ এবং জিপি সভাপতি এবং সহসভাপতি নির্বাচন।
আজকে ধলাই সমষ্টির ধলাই নরসিংপুর উন্নয়ন খণ্ডের অন্তর্গত শ্যামাচরণপুর জিপির নবনির্বাচিত গ্রুপ সদস্য সদস্যদের আজকে শপথ গ্রহণ ও সভাপতি সহসভাপতি মনোনয়ন করা হয়। তাতে একশো একচল্লিশ নং শ্যামাচরণপুর জিপির সভাপতি হিসাবে আমাকে সর্বসম্মতিক্রমে নির্বাচিত করা হয় এবং সাত নম্বর গ্রুপের গ্রুপ সদস্যা রূপালী রূপালী রানী দাস মহাশয়কে সর্বসম্মতিক্রমে সহসভানেত্রী হিসাবে নির্বাচিত করা হয়। তার জন্য আমি প্রথমেই শ্যামাচরণপুর জিপির দশজন গ্রুপ সদস্য সদস্য সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমাদের জিপিতে কোনো ধরনের নির্বাচনের প্রয়োজন হয়নি, সর্বসম্মতিক্রমে এটা মনোনয়ন হয়েছে, তার জন্য অন্তর থেকে সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। তৎসঙ্গে আমি আমার দলের যারা নেতৃবৃন্দ আছেন, দলের সর্বস্তরের কার্যকর্তাদের এবং আমাদের জিপির সর্বস্তরের সম্মানিত জনসাধারণকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আশা ব্যক্ত করছি যে বর্তমান সরকার যেভাবে এই ভারতবর্ষকে বিশ্বগুরুর আসনে পৌঁছানোর জন্য কাজ করে যাচ্ছেন, সেবা, সুশাসন ও গরিব কল্যাণের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন, সেই লক্ষ্যকে মাথায় রেখে ডিলিমিটেশনের পরে যে জিপি নতুনভাবে সৃষ্টি হয়েছে শ্যামাচরণপুর জিপি, সেই শ্যামাচরণপুর জিপিকে একটা উন্নত এবং আদর্শ জিপি গঠন করার জন্য কাজ করে যাব এবং এই জিপিকে যোগাযোগ, স্বাস্থ্য, শিক্ষা প্রভৃতি বিষয়ে যেভাবে উন্নত হয় সেই দিকে কাজ করে যাব এবং বিশেষ করে একটা দুর্নীতিমুক্ত জিপি গঠন করার কাজ করে যাব, যাতে আগামী দিনে কোনো অবস্থাতেই সরকারি কোনো সাহায্য পেতে গিয়ে কাউকেই এক টাকা পর্যন্ত উৎকোচ দিতে না হয়, সেদিকে সচেষ্ট থাকব। তার জন্য আমি সব সময় আমার যারা গ্রুপ সদস্য সদস্যরা আছেন তাদের সহযোগিতা কামনা করব।
নাম কি?
রাখি বর্মন।
রাখি বর্মন।
হুম,
তো আপনি শেওড়ারতল জিপির প্রেসিডেন্ট হয়েছেন, কেমন লাগছে প্রেসিডেন্ট হইয়া?
হ্যাঁ, হ্যাঁ, খুব লাগছে। হ্যাঁ
পাবলিকের কাজ করবেন এখন?
হ্যাঁ,
সবার সমর্থন পেয়েছেন আপনি?
আমি পাবলিকের কাজ করব, এক ভালো করে করব, আর সবাইকে নিয়ে করব। আমার পার্টির লোক আছে, আর যারা আমার মেম্বার লোক আছে, এরা সবাইকে, এপি আছে, সবাইকে নিয়ে আমি কাজ করব।
আচ্ছা, এখানেও জিপি প্রেসিডেন্ট হিসাবে আর কেউ নাম প্রস্তাব হয়েছে?
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার সবে সমর্থন দিয়েছেন?
আমি শেওড়াতলার দশ নম্বর ওয়ার্ডের মেম্বার, ভাইস প্রেসিডেন্ট হিসাবে সবে আমার সমর্থন করছে। আমি ভাইস প্রেসিডেন্ট শ্রী নিরঞ্জন রায়।
আপনার নাম? নিরঞ্জন রায়।
নিরঞ্জন রায়।
সবাই সমর্থন করছে,
সবাই সমর্থন করছে। আর আগামী দিনে চাই আর আমি সবরে লইয়া সুন্দর মতো চলাফেরা, পঞ্চায়েত আমরা সব এপি আছে সবরে লইয়া
কাজ করতে।
আমাদের শেওড়ারতল জিপিতে আজকে সভাপতি নির্বাচন হয়েছেন আমাদের রাখি বর্মন মহাশয়া, তৎসঙ্গে সহসভাপতি হিসাবে নির্বাচিত হয় আমাদের ভাই বন্ধুবর নিরঞ্জন রায় মহাশয়। তাই আমার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ওনাদেরকে জানাই সাদর অভিনন্দন। তৎসঙ্গে আমরা আশা করি আগামীতে রাখি দিদির নেতৃত্বে এবং আমাদের ভাইস প্রেসিডেন্ট নিরঞ্জন রায়ের নেতৃত্বে আমাদের শেওড়ারতল জিপি জনসাধারণ উপকৃত হবেন এবং সবাইকে নিয়ে বিগত আগামী পাঁচ বছর কাজ করে যাবেন, এই আমি আশা রেখে।